নমস্কার, কেমন আছেন সবাই? এখন ধানের বাজার বেশ চাঙ্গা, তাই চাষি ভাইদের মুখে বেশ হাসি দেখতে পাওয়া যাচ্ছে। গত আমন মরশুমে ধান বিক্রি করে চাষি ভাইয়েরা বেশ এখন লাভের মুখ দেখতে পাচ্ছে। এবার বড় মরশুম শুরু হয়ে গেছে, কোথাও ধান লাগানো চলছে বা কোথাও ধান লাগানো হয়ে গেছে। তো এবার হচ্ছে পরিচর্যার পালা। এখন চাষি ভাইদের মনে প্রশ্ন আসবে, কোন দানাদার কীটনাশক ব্যবহার করব যার ফলে লম্বা সময় ধরে ধানে মাজরা পোকার উপর সুরক্ষা প্রদান করবে। আজ সেই নিয়ে আলোচনা করব। ভিডিও শুরু করার আগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন এবং ভিডিওটি যদি আপনার মনে হয় আপনার কাজে লেগেছে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন। এবং ভিডিও শেষে একটি Dispersibility Test করে দেখানো হয়েছে, অবশ্যই সেটি দেখুন, মিস করবেন না। তো ভিডিওর সঙ্গে থাকুন, চলুন ভিডিও শুরু করা যাক। ধান চাষে আমাদের ভারতবর্ষ বিশ্বের মধ্যে দ্বিতীয় স্থানে রয়েছে। আবার এই ভারতবর্ষেই প্রতিদিন যেমন জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে, সাথে সাথে খাদ্যের চাহিদাও বৃদ্ধি পাচ্ছে। এই খাদ্যের চাহিদা মেটানোর জন্য আরও বেশি পরিমাণে কিভাবে উৎপাদন বাড়ানো যায় তার দিকে আমাদের লক্ষ্য রাখতে হবে এবং সাথে সাথে আবার কম খরচে সেটা কী করে হয় সেদিকেও লক্ষ্য রাখতে হবে। তো কম খরচ আর বেশি পরিমাণে ধান উৎপাদন করতে চাইলে অবশ্যই সঙ্গে থাকুন, পুরো ভিডিওটি দেখুন। ধান চাষ করতে হলে প্রথমেই মাথায় আসে মাজরা। ধানের প্রধান শত্রু হলো মাজরা বা ইয়েলো স্টেম বোরার। এই মাজরা পোকা কিন্তু ধান জমির প্রায় 20% ফলন নষ্ট করে দেয়। তো সেই কথা মাথায় রেখেই এই মাজরা পোকা থেকে ধানকে সুরক্ষিত রাখার জন্য SML limited বা সালফার মিলস লিমিটেড নিয়ে এসছে ওয়ার্ল্ডের প্রথম দানাদার কীটনাশক, সাথে ফসলের পুষ্টি উৎপাদনেরও সংমিশ্রণ, নাম হলো ইমারা। বিশ্বের প্রথম insecticide plus crop nutrition Imara WDG। এর মধ্যে রয়েছে ফিপ্রোনিল 0.6%, সালফার রয়েছে 70% এবং জিঙ্ক অক্সাইড রয়েছে 13%। এই তিনটি জিনিস একসাথে দেওয়ার কারণ হলো ভালো ফলনের সাথে সাথে ফসলের সুরক্ষা প্রদান করা ও মাটির সুস্বাস্থ্য প্রদান করা। এই ফিপ্রোনিল মাজরা পোকা থেকে সুরক্ষা প্রদান করে। এটি সিস্টেমিক ও কন্ট্যাক্ট ইনসেকটিসাইড এই দুইভাবেই কাজ করে। এটি ব্যবহার করার ফলে পরিবেশের সাথে ভারসাম্য বজায় রেখে মাঠের কোনো উপকারী বন্ধু পোকার বা জীবাণুর ক্ষতি করে না। ইমারার মধ্যে থাকা সালফারের মূল কাজ হলো পিএইচের মান নিউট্রাল রাখা, মানে মাটির পিএইচের মান 5.5 থেকে 7-এর মধ্যে রাখা। সালফার থাকার জন্য ধানে প্রচুর পরিমাণে সাদা শিকড় বের হয়, যার সাহায্যে গাছ খাবার সংগ্রহ করে।
সালফার হলো নাইট্রোজেন, পটাশ, ফসফরাসের পর চতুর্থ প্রধান পুষ্টি উপাদান। সালফার থাকার জন্য গাছ আরও ভালোভাবে সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় ক্লোরোফিল গঠন করতে পারে এবং এর ফলে গাছ আরও বেশি পরিমাণে খাবার গ্রহণ করতে পারে। ইমারার মধ্যে থাকা জিঙ্ক অক্সাইড ফর্মে থাকায় সহজেই যে কোনো সারের সাথে মিশে যায় বা রাসায়নিক বিক্রিয়া করে না। জিঙ্ক থাকার কারণে ফসলের ইমিউনিটি পাওয়ার বা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আপনারা হয়তো দেখবেন, মনে আছে কিনা জানি না, করোনা যখন হয়েছিল তখন দেখবেন ডাক্তাররা প্রেসক্রাইব করছিল যে জিঙ্ক ট্যাবলেট খাওয়ার জন্য, যার ফলে কি হবে, ইমিউনিটি পাওয়ার বাড়ানো যায়। তো এই জিঙ্ক যেমন মানবদেহে ইমিউনিটি পাওয়ার বা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, এই জিঙ্ক সেরকমই ফসলের ক্ষেত্রেও ইমিউনিটি পাওয়ার বা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সক্ষম হয়। জিঙ্ক থাকার কারণে ধান গাছের বৃদ্ধি ভালো হয় এবং পাশকাঠির সংখ্যাও প্রচুর পরিমাণে বাড়ে এবং গাছটি সবুজ থাকে। ইমারার ডোজ হলো 4 কেজি প্রত্যেক একরের জন্য। ইমারা সার বা মাটির সাথে মিশিয়ে ধান রোয়ার বা চারা লাগানোর 15 দিন পর ইমারা দানা ছিটিয়ে দেবেন। ইমারা WG ফর্মে থাকার কারণে এটি অতি সহজেই গুলে যায় এবং পুরো জমিতে ছড়িয়ে পড়ে। আপনারা আগে যে দানাদার কীটনাশকগুলো ব্যবহার করতেন সেগুলি বালির উপর কোটেড করা একটি দানাদার কীটনাশক, আর ইমারা হলো সালফার ও জিঙ্কের দ্বারা কোটেড করা একটি দানাদার কীটনাশক, যা পুরোটাই গাছের 100% কাজে লাগে। তাহলে আপনাদের অবশ্যই বলবো, অন্তত 1 একর জমিতে 4 কিলো হারে ইমারা একবার ব্যবহার করে দেখুন। আমি নিশ্চিত হয়ে বলতে পারি আপনি একরে 2 থেকে 3 কুইন্টাল ধান বেশি ফলন পাবেন। এই ইমারা কীটনাশক ব্যবহার করার 10 থেকে 12 দিন পর কিন্তু আপনারা নিয়মিত জমিতে পরিদর্শন করবেন। ইমারা দেওয়ার পর জমিতে যদি মাজরা পোকার আক্রমণ দেখতে পান, অবশ্যই আপনারা তরল কীটনাশক স্প্রে করবেন। জমিতে মাজরা পোকা লেগেছে কিনা তা বোঝার সহজ উপায় হলো, জমির আলে দেখবেন বক পাখি বসে আছে কিনা। যদি বক পাখি দেখতে পাওয়া যায় তাহলে বুঝবেন আপনার ধানের জমিতে কিন্তু মাজরা পোকার আক্রমণ শুরু হয়েছে। এই দেখুন, ভিডিওর প্রথমে বলেছিলাম যে একটি Dispersibility Test করে দেখাবো। এই দেখুন, এই জলের মধ্যে ইমারা দিচ্ছি এবং ইমারা দেওয়া মাত্রই সাথে সাথে এটি পুরোটাই গুলে গেল। এবং অন্য আরেকটি জলের বোতল আছে, এই বোতলে আপনারা আগে যে দানাদার কীটনাশক ব্যবহার করতেন ক্লোরেন্টানিলিপ্রোল 0.4% বা কাটাপ হাইড্রোক্লোরাইড 0.4% GR বা 3G দানা বা 4G দানা, যেগুলো আপনারা আগে ব্যবহার করতেন, আপনারা যেগুলো ব্যবহার করতেন তার মধ্যে আমি নিয়েছি ক্লোরেন্টানিলিপ্রোল 0.4% GR। এটি দেখুন জলের মধ্যে দেওয়া মাত্রই এটি জলের একদম নিচে চলে গেল, তা কিন্তু সহজেই গুলছে না। তাহলে আপনারা নিজেরাই বুঝতে পারছেন কোন দানাদার কীটনাশক ব্যবহার করবেন, কোন দানাদার কীটনাশক ব্যবহার করবেন না, কোন দানাদার কীটনাশক ব্যবহার করলে আপনারা লাভবান হবেন, আপনারা নিজেরাই বুঝতে পারছেন। ইমারা ব্যবহার করলে খরচ কমবে, ফলন বাড়বে। ঠিক আছে, মনে থাকবে। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।